Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব নতুন বাসায় আসার পরে আসলে আমি কতটা ঝামেলার মধ্যে ছিলাম অর্ডারের কাজ নিয়ে। আলহামদুলিল্লাহ এই কাজগুলো করতে আমাকে কেউ বাধা দেয়নি, মানে করতে পারবো না বা করা যাবে না এই টাইপের কেউ কিছু বলেনি। আমি খুবই স্বাচ্ছন্দ্যে আমি আমার কাজগুলো চালিয়ে যেতে পেরেছি। তো আমার কি পরিমাণে অর্ডারের চাপ ছিল বাসায় আসার পরে, মানে যেটা কিনা আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এর আগে কখনো এরকম অর্ডারের চাপ ছিল না, যেটা সত্য কথা। আর আজকের দিনে আমার টোটাল পাঁচটা পিৎজার অর্ডার ছিল। এর আগে আমার তিনটা চারটা এরকম ছিল, তবে কখনো পাঁচটা পিৎজার অর্ডার ছিল না আমার একই দিনে। তো আল্লাহ যা করে সবসময় বান্দাদের জন্য ভালোর জন্যই করে। ওই বাসায় আসলে আমাকে অর্ডারের কাজ করতে দিচ্ছিল না, আর এই বাসায় আসার পরে আল্লাহ তাআলা আরও বরকত দিয়েছে, মানে আমার অর্ডার আরও বাড়িয়ে দিয়েছে। পুরো মাসটাই, মানে আজকে তো প্রায় সতেরো তারিখ, প্রতিদিনই দেখা যাচ্ছে আমার অনেক অর্ডার থাকে অন্যান্য মাসের তুলনায় কিংবা অন্যান্য দিনের তুলনায়। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুক্রিয়া। সবসময় দেখা যায় কি আমরা চিন্তা করি যে এটা এখন কেন হচ্ছে না, বা এখন আমাকে এত পেরেশানির মধ্যে রাখলো কেন, বা এত কষ্ট দিচ্ছে কেন। সে কষ্টর পরেই কিন্তু আল্লাহ তাআলা এমন একটা দিন রাখে যেটা আমরা কখনো ভাবতেই পারিনি। তদ্রূপ সেম, মানে আমি কখনো চিন্তাও করিনি যে আমার একদিনে পাঁচটা পিৎজার অর্ডার থাকবে কিংবা একদিনে পাঁচটা কেকের অর্ডার থাকবে।
দুষ্ট। এই খালামণি কোথায়? খালামণি কোথায়? খালামণি, খালামণি কই? খালামণি কই? এই টুন্টু, টুন্টু, তোমার পাপাকে কল দিব? দিব কল দিব? মিনহা, এ মিনহা, মিনহা, পাপাকে কল দিব? হুম, দাঁত দিয়ে খুলে ফেলছে। এই মুখে দেয় না। টুন্টু, খালামণি কই? খালামণি, খালামণি কই? ডাকো তো, খালামণিকে ডেকে নিয়ে আসো তো। মিনহা, এ খালামণিকে ডেকে নিয়ে আসো, খালামণিকে ডেকে নিয়ে আসো।
তো আজকের দিনে টোটাল আমার তিনটা কেকের অর্ডার ছিল। আর ফার্স্টে আপনার যে ভিডিওটা দেখেছেন ওটা হচ্ছে শিক কাবাব অর্ডার ছিল, তারপরে হচ্ছে চারটা পরোটার অর্ডার ছিল, এরপরে হচ্ছে একটা পিৎজার অর্ডার ছিল, একটা সারপ্রাইজের আসলে ইয়া ছিল ওটা। তো এটা হচ্ছে নেক্সট ডে। তো এখানে হচ্ছে টোটাল তিনটা কেক আলহামদুলিল্লাহ, আর সাথে তো অন্যান্য কিছু আছে, আর প্রতিদিনের পিৎজা তো আছেই। তো দুইটা কেক হচ্ছে ডেলিভারি ম্যান একসাথেই নিয়ে যাবে, তো সে কারণে হচ্ছে আমি দুইটাই প্যাকিং করে নিয়েছি। উনি অলরেডি নিচে ওয়েট করছে, তো একসাথেই বেঁধে দিয়েছি কারণ উনি যাতে একসাথেই ধরতে পারেন। তো এখন হচ্ছে এগুলো নিয়ে চলে যাবে উনি। তারপরে হচ্ছে আমি রাতে খাবারের জন্য চিকেন ফ্রাই করব আজকে। অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল, তাই চিন্তা করলাম একটু চিকেন ফ্রাই করি। আর ডাল রান্না করেছি, তো ডাল দিয়ে চিকেন ফ্রাই, তারপরে হচ্ছে সাদা ভাত থাকবে, তো এটা দিয়ে আমরা রাতের ভাত খাবো। আর হচ্ছে এখানে আমি কি কি দিয়েছি সেটার আমি ভিডিও করেছিলাম। তো আমার ক্ষেত্রে যেটা হয় অনেক সময় দেখা যায় আমার ভিডিও অন করতেই আমি ভুলে যাই, মানে আমি কাজ শুরু করে দেই, এরপরে দেখি যে আমার ভিডিওই হয়নি। এটা অনেক সময় হয়, যার কারণে অনেক রেসিপি দেখা যায় আমি শেয়ার করতে পারি না। আবার অনেক রেসিপি শেয়ার করার পরে দেখা যায় কি মানে অনেকেই বলে যে এখানে এটা দেননি কেন, ওটা দেননি কেন, আদা রসুন দেননি কেন। তো সেক্ষেত্রে দেখা যায় ভিডিও স্কিপ হয়ে যায়। তো আমার অনেক বেশি এটা হয় প্রবলেমটা। তো দেখা যায় কি অনেক সময় অনেক কষ্ট করে ভিডিও করে দেখা যায় আমি ভিডিওই অন করিনি। সেম আজকের ক্ষেত্রেও আমার এটা হয়েছে, আমি এখানে কি কি দিয়ে এটা ম্যারিনেট করেছি, কি কি মশলা ইউজ করেছি, সবই আমি সুন্দর করে ভিডিও করছিলাম। তো আমার <laughs> সব কিছুই সেটিং ছিল, শুধুমাত্র আমি ক্যামেরাটাই অন করতে ভুলে গিয়েছি। তো যাই হোক, কিছুই করার নেই। আর চিকেনগুলো আমি একটু বড় বড় সাইজ করে কেটেছি। এরপরে হচ্ছে এখন আমি চিকেনগুলোকে ডুবো তেলে ফ্রাই করে নেব। তো এক একটা করে চিকেন আমি এখানে দিয়ে দিচ্ছি।
কয়েকদিন আগে হচ্ছে আমাকে জুহির আম্মুর কথা একজন আপু কমেন্ট করে জিজ্ঞেস করছিল যে আপু তোমার মানে একটা যে ভাবি ছিল ওনার কথা বলো না, উনি কেমন আছে বা তোমার সাথে কথা হয় কিনা। তো ওনার সাথে তো আমার সবসময় কথা হয়। তো উনি হচ্ছে একটা কেক অর্ডার করেছেন ওমান থেকে, ওনার বাবার বাড়ির ফ্যামিলির জন্য, ওনারা তো চট্টগ্রামেরই। তো আমি কেকটা ডেকোরেট করে নিব এখন। তো দুইটাই আমার চকলেট কেক আজকের দিনে। তো একটা হচ্ছে আমার আগের একটা ডিজাইন ছিল ওটা মতো, আর এটা হচ্ছে আমার পছন্দ মতো দিতে বলেছে, তো আমি আমার পছন্দ মতো চকলেট ডিজাইনটা করছি। তো এটার সাথে হচ্ছে পিৎজাও ছিল। আর জুহি আরোহী ওরা কিন্তু আসবে দেশে কিছুদিন পরে, যখন ফ্লাইট নর্মাল যা মানে ঠিক হয়ে যাবে। এখন তো ফ্লাইট আসলে অফ, সব কিছুই বলতে গেলে এখন অন্যরকম হয়ে আছে পুরো বিশ্বের পরিস্থিতি। তো যখন সব কিছু নর্মাল হয়ে যাবে তখন জুহি আরোহী ওরা আসবে। তো ওরা আসলে তো আমার বাসায় আসবে, তারপরে হচ্ছে আমি ওনাদের বাসায় যাব দেখা করতে। তখন ইনশাল্লাহ আপনারা জুহি আরোহীকে দেখতে পারবেন। অনেক দিন হয়ে গেল আপনারা ওনাদেরকে দেখেন না। আর আরোহী তো মাশাল্লাহ এখন অনেক বড় হয়ে গিয়েছে, অনেক পাকনা পাকনা কথাও বলে। তো এরপরে হচ্ছে এখন আমি আরেকটা কেক ডেকোরেট করে নিচ্ছি। এটা হচ্ছে আমাকে অন্য একটা আপু অর্ডার করেছে। তো কেকের ডিজাইনটা হচ্ছে আমি আমি এর আগেও কিন্তু এই ডিজাইনটা করেছিলাম, ওই ডিজাইন বরাবরই করছি। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমি ওমানে থাকতে অবধি মানে আমার প্রায় সময় চারটা কেক অবধি অর্ডার থাকতো। তারপরে হচ্ছে বাংলাদেশেও আমার চারটা কেক, তিনটা কেক এরকম প্রায় সময় থাকে। পাঁচটা কেক খুব একটা বেশি থাকে না, মানে বাংলাদেশে কিছুদিন আগে একবার ছিল, তো তারপরে হচ্ছে এ বাসায় আসার পরও ছিল একদিনে পাঁচটা কেক আলহামদুলিল্লাহ। আর কেকের কাজগুলো করতে আমার ভীষণ ভালো লাগে, অন্যান্য কাজের চাইতেই আমার কেকের কাজগুলো করতে কেমন যেন একটু বেশি শান্তি লাগে, মানে কোনো আলসেমি লাগে না, কোনো ক্লান্তি লাগে না। অন্যান্য কাজ করতে আমার দেখা যায় অনেক একটু আলসেমি লাগে কিংবা একটু ক্লান্ত লাগে বা করতে ইচ্ছে করে না, কিন্তু কেকের অর্ডারের কাজগুলো আমি অনেক বেশি মন দিয়ে করি আর খুবই স্বাচ্ছন্দ্য বোধ করি আমি কেক ডেলিভারির কাজ করতে। তো এখন হচ্ছে প্রায় কেক দুইটা ডেকোরেট করা শেষ। আর চকলেট গানাশটা মাশাআল্লাহ আজকে অনেক ভালো হয়েছে। তো এই যে এখন কিন্তু কেকের ডিজাইনটা দেখতে আরও একটু বেশি ভালো লাগছে। তো এখন হচ্ছে আমি নামগুলো লিখে দিব এখানে। কেকের ডিজাইনগুলো কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো এখানে হচ্ছে আমার কেক দুটাই ডেকোরেশন করা হয়ে গিয়েছে, কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চকলেট কেকের উপর দেখা যায় খুব একটা বেশি ডিজাইন আসে না, দেখা যায় ঘুরিয়ে ফিরিয়ে একই ডিজাইনই আসে, আর খুব একটা ডিজাইন আসলে করাও যায় না চকলেট কেক। আর চকলেট কেক কিন্তু দেখতে এমনিতেই মজা হয়, এমনিতেই সুন্দর হয়। তো আজকে কিন্তু আরও দুইটা পিৎজা ছিল, তো পিৎজা দুইটাই আমার বেক করা হয়ে গিয়েছে। এই যে, তো দুইটাই চিকেন পিৎজা ছিল। বেশিরভাগ আসলে চিকেন পিৎজাটাই আসে, বারবিকিউ পিৎজাও আসে, কিন্তু আমার পেজে কিন্তু আরও অনেক ফ্লেভারের পিৎজা আছে, মানে সসেস পিৎজা, তারপরে ভেজিটেবল পিৎজা, মাশরুম পিৎজা, অন্যান্য পিৎজাও চাইলে আপনারা অর্ডার করতে পারেন। তো এরপরের দিন হচ্ছে আমার ডল কেকের অর্ডার ছিল। তো এবারে ডল কেকের ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট ছিল, অনেক বেশি সুন্দর ছিল ডল কেকের ডিজাইনটা। তো এখন হচ্ছে আমি ডল কেকের ডিজাইনটা করে নিচ্ছি। আপনাদের কাছে আশা করছি এই ডিজাইনটা অনেক ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। সাদা যে ডিজাইনটা দেখা যাচ্ছে এটা পুরোটাই হচ্ছে ফন্টেন ফ্লাওয়ার, ফন্টেন ফ্লাওয়ারটাই দেখা যাচ্ছে, আর পুরো ড্রেসটাই হচ্ছে পিঙ্ক কালার। এই যে আমার কাছে এই ডিজাইনটা বেশ ভালো লেগেছে। এই যে, আর আপনারা সবাই আমার নতুন বাসাটা দেখতে চেয়েছেন। আসলে আমি কি বলবো, নতুন করে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতে হবে, কারণ আমি এত বেশি ঝামেলায় ছিলাম, মানে এখনও অবধি মানে অর্ডারের কাজের কারণে দেখা যাচ্ছে মানে অন্যান্য কাজই করা যাচ্ছে না আলহামদুলিল্লাহ। তারপরও যে সুন্দর মতো টাইম মতো সব কিছু করতে পারছি সেটা অনেক বড় শুক্রিয়া আল্লাহর দরবারে। তো এরপরে হচ্ছে অরেঞ্জ কেকের অর্ডার ছিল। আর আপনাদের মোস্ট পপুলার আর হচ্ছে আমার পেজে পপুলার অরেঞ্জ কেকের রেসিপি ভিডিও কিন্তু আমি আজকে করেছি, ইনশাল্লাহ আপনাদের সাথে খুবই শীঘ্রই শেয়ার করব, যেটা দিয়ে আসলে আমি ডেলিভারি দিই, ওটা আমি ডেলিভারির জন্যই তৈরি করেছি আসলে। তো চিন্তা করলাম ভিডিও করি। অন্যান্য সময় দেখা যায় আমি দুইটা তিনটা একসাথেই তৈরি করি, যার কারণে আমার ভিডিও করা হয় না, একটা খুবই কম তৈরি করা হয়। তো আজকে শুধুমাত্র আমার একটা অরেঞ্জ কেকের অর্ডার ছিল, তো সেই কারণে চিন্তা করলাম ভিডিওটা করে ফেলি, আজকে মিস করা যাবে না। সে কারণে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য অরেঞ্জ কেকের ভিডিও করেছি, খুবই শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব। তো দুইটা সেম ডিজাইনের কেকের অর্ডার ছিল, একটা আপু অর্ডার করেছে তাও বা সারপ্রাইজের জন্য।
দুইটা কেকের নাম হবে ভিন্ন, তবে ডিজাইন থাকবে সেম। অসম্ভব সুন্দর ডিজাইন ছিল এটা, আর কালারও দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। মানে ফুল কেকের বডি হচ্ছে হালকা একটু পেস্ট কালার, আর ফুলগুলো হচ্ছে পার্পেলও না, আবার হচ্ছে রেডও না, ম্যাজেন্দাও না, মানে ডিফারেন্ট টাইপের একটা কালার ছিল ফুলগুলোর। আমার কাছে এই দুইটা কেকের ডিজাইন করতে অনেক বেশি ভালো লেগেছে, যেহেতু এগুলো একদম নতুন ডিজাইনের ছিল। আশা করছি আপনাদের কাছেও কিন্তু অনেক ভালো লাগবে। আর এই কালারটা আনতে আমি কি কি দিয়েছি সেটা একটু শেয়ার করি আপনাদের সাথে। এখানে আমি রেড কালার দিয়েছি, তারপরে হচ্ছে পার্পেল কালার দিয়েছি। রেড আর পার্পেল কালার দুইটা মিক্স করলে আপনারা এই সুন্দর কালারটা নিয়ে আসতে পারবেন। তো এই যে, আর আমি যে আমার কেকের কালারগুলো আসলে আমি চিন্তা করি যে কি দিয়ে কি হবে সেটা আসলে অনেকে বুঝতে পারে না। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে একটু প্রথমে জাস্ট চিন্তা করবেন যে কি দিলে কি হয় হতে পারে। এরপর ছোটো একটা বাটি নেবেন, বাটি নিয়ে অল্প একটু ক্রিম দিবেন, এরপরে টুথপিকের কাঠি দিয়ে অল্প অল্প করে একটু কালার মেশাবেন, এখান থেকে একটু মেশাবেন, ওখান থেকে একটু মেশাবেন, দেখবেন কি কালারটা আসে। এভাবে আসলে কালার কম্বিনেশনটা আমি রেডি করি। আমি আসলে কারো কাছ থেকে জিজ্ঞেস করি না বা কোনো টিউটোরিয়াল দেখি না, আর টিউটোরিয়াল দেখলে ওগুলো আমার মাথায় ঢুকে না কি দিল না দিল। তো যার কারণে আমি নিজে নিজেই কিন্তু কালারগুলো কিভাবে কি করলে কি আসবে সেটা আমি নিচ থেকে বের করি, অল্প অল্প এখান থেকে একটু ওখান থেকে একটু মিক্স করেই। তো দেখতে পাচ্ছেন এখন সেম টু সেমভাবে আমি এই কেকটাও সেম ডিজাইনে রেডি করে নেব। কেকের ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর আসলেই। আর এখানে কিন্তু আমি বাটারফ্লাইও ইউজ করব, সেটাও দেখাবো। আর বাটারফ্লাইগুলো কিন্তু আপনারা যে কোনো বেকিং শপে পেয়ে যাবেন। এই যে এখানে কিন্তু আরও একটু কাজ আছে, সে কাজগুলো এখন করে নেব। এই যে তারপরে হচ্ছে আমার একটা স্পাইডারম্যানের কেকের অর্ডার ছিল। এই আপুটা কিন্তু এর আগেও আমাকে কেক অর্ডার করেছে, আজকেও করেছে। আমার কিন্তু রিপিট কাস্টমার অনেক বেশি থাকে আলহামদুলিল্লাহ। ড্রেসের ক্ষেত্রেও, এরপরে ফুড ডেলিভারির ক্ষেত্রেও রিপিট কাস্টমারটা অনেক বেশি। আর রিপিট কাস্টমার আসলে আমার কাছে অসম্ভব ভালো লাগে। তো দুইটা কেকের ডিজাইন কেমন হয়েছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখানে হচ্ছে আমি বাটারফ্লাই দিয়েছি। বাটারফ্লাই দেওয়ার পরে সুইট বল দেওয়ার পরে কেকটা কিন্তু আরও বেশি গর্জিয়াস দেখাচ্ছে, আরও বেশি সুন্দর লাগছে মাশাআল্লাহ। এই যে আজকে কিন্তু শুধু এগুলো অর্ডার না, আরও আছে, দেখাচ্ছি আপনাদেরকে। আজকের দিনে তিনটা কেক গেল, এরপরে হচ্ছে চার পিস পেস্ট্রি কেক গেল, এরপরে হচ্ছে তিনটা অরেঞ্জ কেক গেল আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনই কিন্তু অনেক অনেক অরেঞ্জ কেক যায়, সে সাথে জার কেক যাবে আজকে টোটাল পাঁচটা। তো আপুরই অর্ডার ছিল, উনি হচ্ছে টোটাল দুইটা বার্থডে কেক অর্ডার করেছে, জার কেক অর্ডার করেছে, তারপরে অন্য একটা আপু হচ্ছে পেস্ট্রি কেক, তারপরে হচ্ছে অরেঞ্জ কেক অর্ডার করেছে। তো এখন হচ্ছে আমি জার কেকগুলো রেডি করে নিচ্ছি। আর মাশাআল্লাহ জার কেকগুলো সবাই অনেক পছন্দ করেছে।
আর আপু হচ্ছে যাদের জন্য সারপ্রাইজের জন্য যে কেকগুলো পাঠিয়েছিল ওনারাও কিন্তু কেকগুলো অনেক পছন্দ করেছে। ওনারা বলেছে যে নাকি কেকের ডিজাইনটা অনেক সুন্দর হয়েছে আর কেকটাও মজা হয়েছে। আর আমি ফার্স্ট টাইম জার কেক ডেলিভারি দিচ্ছি, মানে এর আগে জার কেক ডেলিভারি দেওয়া হয়নি। তো একটা আপু হচ্ছে চট্টগ্রামের, আমার হাতের কেক খেতে চেয়েছিল, জার কেক অর্ডার করেছিল। তখন আসলে আমি নতুন নতুন বাসা নিচ্ছিলাম, সেই কারণে আমি অনেক বেশি ঝামেলায় ছিলাম। আমি বক্সগুলো জার কেকের ইয়াগুলো আমি কিন্তু কালেক্ট করতে পারিনি, যার কারণে আপু কিন্তু গ্রামে চলে গিয়েছে, কোথায় যেন গিয়েছিল, যার কারণে আমার কাছ থেকে আর কেকটা নিতে পারিনি। আমি আসলে ডেলিভারিটা দিতে পারিনি ওনাকে। অনেকদিন ওয়েট করেছিল, আজকে দিব কালকে দিব পরশু দিব করে করে আমি অনেক ওয়েট করে পরে উনি মানে চট্টগ্রাম থেকে বাবার বাড়ি কি শ্বশুর বাড়িতে চলে গিয়েছিল, যার কারণে আসলে আমার আর দেওয়া হয়নি। তো এই বক্সগুলো কিন্তু আমি ওনার জন্যই কিনেছিলাম। তো আলহামদুলিল্লাহ আজকে আমি ফার্স্ট টাইম জার কেক ডেলিভারি দিচ্ছি। আর জার কেকগুলো খেতে কিন্তু অসম্ভব মজা হয়, আপনারা যদি ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। সেই সাথে তো এই সুন্দর কেকটার অর্ডার ছিল, এটা হচ্ছে ফুল ফন্ডেন্টের একটা কেক ছিল, মানে পুরোটাই কেকে ফন্ডেন্ট দিয়ে কভার করা ছিল। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।